প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর সাধারণ বিজ্ঞান জীবজগৎ সম্পর্কে ২য় অধ্যায় এর শূন্যস্থান পূরণ এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত এখানে শূন্যস্থানে আমাদের বলা হয়েছে শামুকের দেহে ডট ডট ও ডট থাকতে পারে। আমাদের দেহটা সাধারণত হচ্ছে শক্ত খোলস এবং আমাদের মাংসল পা থাকতে পারে। স্তন্যপায়ী প্রাণীর আমাদের এখানে ডট বেশ উন্নত। মস্তিষ্ক ও দেহের গঠন, উদ্ভিদ সবুজ কণিকা থাকে তাই তারা স্বভোজী, আর যেগুলো সবুজ কণিকা থাকে না এগুলোকে বলা হয় পরভোজী। ছত্রাক অসবুজ, তাই তারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাহলে আমাদের যে কথাগুলো হচ্ছে এগুলো অসবুজ, সবুজ হলে আমাদের কি করতে পারে, খাদ্য গ্রহণ করতে পারে, কারণ এগুলো হচ্ছে কি আমাদের সবুজ হলে খাদ্য গ্রহণ করতে পারে, কারণ এদের মধ্যে ক্লোরোপ্লাস্ট নামক একটি রঞ্জক পদার্থ থাকে, তার মধ্য দিয়ে খাদ্য কি করতে পারে, তৈরি করতে পারে। এরপরে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এখানে আমাদের দেওয়া আছে মনেরা, প্রোটিস্টা, প্লান্টি, ফানজাই। তাহলে এটা আমাদের খ অ্যান্সার হবে, এটাকে বলবো আমরা হচ্ছে প্রোটিস্টা। এরপরে আমাদের পরভোজী জীবের বৈশিষ্ট্য হলো এরা সূর্য আলোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করতে পারে। আমাদের হচ্ছে সাধারণত আমরা মাথায় রাখব পরভোজীগুলো আমাদের সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না, তাই সূর্যের আলোতে উপস্থিতিতে খাদ্য তৈরি করতে পারবে না। সালোক সংশ্লেষণ হওয়ার জন্য প্রথমত কাজ হচ্ছে তারা হচ্ছে কি করবে, এরা হচ্ছে সূর্যের আলো এবং কার্বন ডাই অক্সাইড পানি নিয়ে কি করবে, খাদ্য তৈরি করবে, তা পাবে না। জীবিত জীব থেকে খাদ্য শোষণ করে, এটা রাইট। মৃত জীবের দেহবেশ গ্রহণ করে, সাধারণত হচ্ছে কি মৃত জীবের দেহবেশ কি করে গ্রহণ করে। তাহলে আমাদের এখানে অ্যান্সার বহুভুজিটির হচ্ছে 2 এবং 3। তাহলে আমরা এখানে গ নাম্বার দাগাতে পারবো কত, 2 এবং 3। এরপরে আমাদের একটা কি আছে, বৈশিষ্ট্য দেওয়া আছে, বৈশিষ্ট্য ইয়া দেওয়া, উদ্দীপক দেওয়া আছে। নিচের অনুচ্ছেদগুলো পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। জয়নাল গ্রামে গিয়ে দেখল তার চাচা সন্ধ্যযুক্ত পা বা পুষ্পাঙ্গ বিশিষ্ট এক ধরনের প্রাণী খুবই যত্নের সাথে পালন করছে, যা উড়ে বেড়ায় এবং ডিম পাড়ে। একটি গাছের ডালে সে অন্য একটি প্রাণী দেখল যা উড়ে বেড়ালেও ডিম পাড়ে না এবং মাতৃদুগ্ধ কী করে, পান করে।
আচ্ছা, জয়নাল চাচা কোন প্রাণী কি করে পালন করছে? আমাদের হচ্ছে কি পামড়ি পোকা, ইউকো পোকা, প্রজাপতি, মৌমাছি। যেহেতু আমাদের এখানে যে কথাগুলো হচ্ছে ডিম পাড়ে এবং হচ্ছে কি আমাদের উড়ে বেড়ায়, যত্ন সহকারে লালন পালন করছে, সেটা হবে মৌমাছি। আর এখানে উই পোকা এটা আমাদের হবে না, প্রজাপতি তো তাদের রূপ পরিবর্তন করে আমাদের পাওয়া যায়। এরপরে গাছের ডালে কোন প্রাণী আমাদের আছে এখানে প্রাণীটি ১ নম্বর আঙ্গুলের নখযুক্ত, গায়ে লোমযুক্ত, এরপর হচ্ছে বাচ্চা প্রসব করে। কারণ গাছের ডালে যে পাখিটা ছিল আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি বাদুড়। তো সেহেতু এই বাদুড় আঙ্গুল আমাদের হচ্ছে কি আঙ্গুলের নখযুক্ত আছে, গায়ে লোমযুক্ত আছে, বাচ্চা প্রসব করে, তার তিনটা বৈশিষ্ট্য আমাদের কি করে বিদ্যমান। তাহলে এর অ্যান্সার হবে কি আমাদের ঘ। পরবর্তী পৃষ্ঠারে আমাদের এখানে আছে কতগুলো প্রশ্ন আমাদের এখানে দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আমাদের দেওয়া আছে চিত্রের আলোকে। আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখে নিব, পরবর্তীতে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর অ্যান্সার আমরা দিয়ে দিব। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।